অবৈধ বালু উত্তোলনকারী যা মেশিন আছে সব ওই বোলডোজার দিয়ে ভাঙানো হচ্ছে। আমরা আছি ওটা মন্দির কোনা, মন্দির কোনা যেটা বলে যে মন্দিরের পাশে বর্তমানে। এখানে আমাদের সকল নেতৃবৃন্দ এবং সেলেন স্যার ওনারাও আসছে। আপনাদেরকে দেখাচ্ছি যে বোলডোজার দিয়ে মেশিনগুলো ভাঙানো হচ্ছে। আর নদীতে শত শত নৌকা আছে, শত শত নৌকা আছে। এদিক সেদিক যেদিকে তাকাবেন শুধু নৌকা আর নৌকা। আর এইগুলা প্রতিদিন রাত্রেই এইভাবে বালু উত্তোলন করা হয়, কেউ মাথায় দিয়ে, কেউ ড্রেজার দিয়া, যে যেমনে পারে। এই যে দেখুন, এই যে দেখুন, আর নদীর অবস্থা দেখুন, এই যে মাঝখানে ওই যে নদী, ওই যে দেখুন নৌকা। নদী একদম অবস্থা খারাপ, নদীর অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে বুলডোজার মেশিন দিয়ে এগুলা ভাঙানো হচ্ছে। এখানে শত শত মানুষ দেখার জন্য ভিড় করছে, ছোট বড় মিলাইয়া। এইভাবে যদি বালু উঠতে থাকে, এই বছর আমাদের দেশে বোরো ধান যা হয়েছে, পানি একটা চাপ দিলেই নদী এবং বান বাঁধা হয় না, যে অবস্থা। যে দেখুন পানি দিয়ে গড়ায় যাবে, পানি গড়ায় গেলে বোরো ধান আমাদের শেষ। দুপুরা একেবারে বোরো নিয়ে আশঙ্কাজনক মানুষ ভুগছে। সকলকে ভালো থাকবেন, ধন্যবাদ।